শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ওনার যুগে একটি আজব ঘটনা ঘটেছে। সেটা হলো এই, এক লোক এক মাইয়িতকে কবরস্থ করেছে, তার বন্ধুকে কবর দিয়েছে। আমি মুখতাসারে বলতেছি, কয়েক রেওয়ায়াতে ঘটনা বর্ণনা হয়, এক একটা এক এক রকম। আমি মুআদ্দামাত আলাই একটি বর্ণনা আপনাদের কাছে বলতেছি যে লোকটা তো ইন্তেকাল করেছে, তো তাকে দাফন করার জন্যে আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির যুগে দাফন করার জন্য তার বন্ধু বান্ধবরা লাশ লয়া কবরে নামছে, লাশ নিয়ে কবরে নামছে। এক বর্ণনায় আছে একই এলাকায় একটা ছিল সায়েল আর একটা ছিল ভিক্ষুক। একজন ছিল সায়েল আর একজন ছিল ভিক্ষুক। প্রতিদিন যে ভিক্ষা চাইতো সায়েল ভিক্ষা চাইতো, আর একজন ছিল দাতা, দানকারী, সে দিত। সায়েল ভিক্ষা চাইতো আর দাতা তিনি দিত। কয়েকদিন হয়ে গেছে সায়েল ভিক্ষুকটা আসে না। এই ভিক্ষুক যে আসতেছে না, এই যিনি সাদকা করতো তার মাথা গরম হয়েছে। কি বাবা, প্রতিদিন কিছু সাদকা করতাম, সাদকার আমল বন্ধ হয়ে গেল। তা আমল বন্ধ হয়ে গেলে সে যে ভিক্ষুক আসত, এই ভিক্ষুককে আসে না কেন এটা দেখার জন্য তার বাড়ি চলে গেছে। আমরা যাই, আমাদের কাছে যদি আসা যাওয়া বন্ধ করে তাহলে আলাই বালাই মাসকালাই গেছে গা, এই জঞ্জাল গেছে, ভালো হয়েছে, মরছেও না, এলা আমাদের হালাত। আর উনি গেছে, কেন ভিক্ষুক আসে না কেন? কয়েকদিন হয়ে গেল, তার টাকা জন্মে রয়েছে, ও আসতেছে না, ডেলি আসে, ডেলি দেই, খায়, নেয় না, কারণ কি? এই ঘর পর্যন্ত চলে গেছে। যা বলে, কিরে ভাই, প্রতিদিন তুমি ভিক্ষার জন্য আমার দুয়ারে দাঁড়াও আর আমি তোমাকে ভিক্ষা দেই, কয়েকদিন হলো তুমি যাও না, তাই আমি তোমার জন্য যেটা বরাদ্দ সম্পদ আছে ওইটা লয়ে আইছি, সব না ওই যে 6 দিনেরটা রয়েছে এগুলো লও। রাখছে। রাখার পরে যখন এই লোকটা চলে যায় তখন বলে, ভাই আমার তো এই পৃথিবীতে আপনজন বলতে কেউ নাই, তুমি আমার একমাত্র আপনজন যে আমার খাবারের খাবার খবর নিতে তুমি আমার ঘর পর্যন্ত এসেছ, সুতরাং তোমার কাছে আমার দাবি, যদি শোনো আমার ইন্তেকাল হয়ে গেছে তো তুমি আমার লাশটাও কবরে নামায়ও, আমার জানাজাটা কইরো, আমার আপনজন হিসাবে তোমার হাতে আমাকে কবরস্থ করো, তো আমার দিল শান্তি পাবে।
তো ওসিয়ত মাফিক এই লোক নিজের এই মোহাব্বতের মানুষটাকে কবরে নামানোর জন্য মৃত্যুর পরে হাজির হয়ে গেছে, লাশটা কবরে নামাইছে। কিন্তু কাহানি হলো যে যখন লাশ কবরে নামায় উঠে আসতেছে, তার জরুরি কিছু সামান কবরের ভেতরে পড়ে গেছে। উঠার সময়, কবর থেকে উঠার সময় পকেট থেকে একটা জরুরি কাগজ পড়ে গেছে। কাগজটার জরুরত এতই বেশি ছিল যে শেষ পর্যন্ত কবর খুঁড়তে হয়েছে। কবর খুঁড়ছে, খুইরা দেখে যে লাশটার ঠিক কাফনের কাপড়ের উপরেই কাগজটাকে কে যেন রেখে দিয়েছে। কাগজটা হাত ঢুকায়া কবর থেকে যখন উঠাইতেছে, তখন হাত বের হওয়ার সময় হাতটা কবরের মাটি ও বাঁশের সাথে টাচ লেগে গেছে। এই যে কবরের মাটির সাথে হাত টাচ লাগছে না, এবার এই হাত অসুস্থ হয়ে গেছে, হাতের ভেতরে জ্বলন, অর্থাৎ এর আগে কবরে আগুন জ্বলতেছিল, যখন জরুরতের কাগজের জন্য হাত ঢুকাইছে, আগুন আল্লাহর কুদরতে আল্লাহ নিভাইছেন, কিন্তু আগুনের গরমিতে মাটি যে গরম হইছে, বাঁশ যে গরম হইছে, কাগজ তো উঠাইছে, কিন্তু এর সাথে যে একটা ছোঁয়া লাগছে, এই ছোঁয়ার কারণে এই হাতে জ্বলনের জ্বালা যন্ত্রণার রোগ পয়দা হয়ে গেছে। লম্বা সময় হয়ে গেছে, হাতের জ্বালা যন্ত্রণা ভালো হয় না। পানির ভেতরে হাত ঢুকায় যদি হাতটাকে পানির ভেতরে রাখে কিছুটা আরাম লাগে, আবার পানির থেকে হাতটা বের করার সাথে সাথে হাত জ্বলে, হাতের ভেতরে জ্বালা যন্ত্রণার অসুস্থতা, কোনো ঔষধ কোনো চিকিৎসায় কাজ হইতেছে না। এলাকার লোকেরা বলে, জমানার বুজুর্গ আলেম দ্বীন আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহির কাছে যাও, হতে পারে আল্লাহর পেয়ারা কোনো দোয়া করে দিলে, তিনি জমানার বড় বুজুর্গ, তিনি যদি দোয়া করে দেন হয়তোবা হাত ভালো হয়ে যাবে, যাও তার কাছে চলে যাও। তো সবার পরামর্শ মাফিক লোকটা জমানার মুহাদ্দিস আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে গেছে। যায় নিজের হাত দেখায় বলে, আমার হাতের এই জায়গা থেকে এই জায়গা জ্বলছে, কেন জ্বলে? কয়েক কবরের ভেতরে হাত দিয়েছিলাম জরুরি কাগজ তোলার জন্যে, হাতের ভেতরে কবরের মাটি ও বাঁশের ছোঁয়া লেগেছে, এরপর থেকে এই জায়গার জ্বলন ভালো হইতাছে না।
আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী বলেন, কবরের আযাবের আগুনের স্পর্শে তাপের একটা ছেক তোমার হাতে লেগে গেছে, এটা তো মৃত্যুর আগে দোজখের আগুনের আসর যেহেতু লেগেছে, এটা মরার আগে আর ভালো হবে না। এই কথা বলতেই এই লোকটার চোখ দিয়ে চোখের পানি ঝরঝর করে ঝরবার লাগছে, আর সে কান্না করতেছে আর বলতেছে, যে কবরের ভেতরে আযাব হয়েছে এমন কবরের মাটিও বাঁশের ছোঁয়ার কারণেই যদি জ্বলন এত হয়, আমি যদি নিজের আমল, নিজের নেক আমল, নিজের ঈমান ঠিক না করে কবরে যাই, আর যদি আমার কবরের ভেতরে দাও দাও করে আগুন ধরে যায়। আল্লাহর রাসূল বলেছেন দুই প্রকারের কবর, এক প্রকারের কবর হুফরাতুম মিন হুফারিন নার, এক প্রকারের কবর আছে যার ভেতরে আগুন আর আগুন, আগুনের খণ্ড। আর এক প্রকারের কবর আছে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, নেক আমল লইয়া কবরে গেলে, ঈমান লইয়া কবরে গেলে নেককারের কবর জান্নাতের বাগান, আর বদকারের কবর দোজখের খণ্ড। যদি আমার কবর যদি দোজখের খণ্ড হইয়া যায়, আরে কবরের আযাবের আসর মাটির ভিতরে আছে, সেই মাটির ছোঁয়া লাগলে যদি দেহের ভিতরে এত জ্বলন, এত অশান্তি হয়, তাহলে দোজখের খণ্ড যদি আমার কবর হয়, না জানি আমার কি হালাত হবে। এই যে খৌফ ও খাশিয়াতে খোদাবন্দি, আল্লাহ পাকের আযাবের ভয়ে তাকে যে আক্রমণ করেছে, আর দোজখের ভয়ে সে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চাই বইলা চিৎকার করে কান্না শুরু করেছে, আর তার চোখের পানি যে গড়ায় পড়েছে, আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী সাথে সাথে তার হাত টান দিয়া তার চোখের পানিগুলো হাত দিয়া নিয়ে তার হাতের ভেতরে ডলে দিয়েছে। মুহাদ্দিসে দেহলভী চোখের পানি হাতে ডলার সাথে সাথে হাতের জ্বালা পোড়া বন্ধ হয়ে গেছে। এবার মুহাদ্দিসে দেহলভী বলে, শেখ আব্দুল আজিজ বলে, এই আমার দরবারের আমার মুরিদান।
আমার শাগরিদেরা, তোমরা কিন্তু এই হাত ভালো হওয়াটাকে আমার কারামত মনে করো না। এটা আমার কারামত নয়, এটা হলো আল্লাহর ভয়ে, দোজখের আগুনের ভয়ে গড়ায় পড়া চোখের পানির পাওয়ার। এ চোখের পানি একমাত্র দোজখের আগুনকে নিভানোর মতো পানি। দুনিয়ার আগুন সাধারণ পানি দিয়ে নিভে, কিন্তু দোজখের আগুন কিন্তু চোখের পানি ছাড়া নিভে না। চোখের পানি লাগাইছি তো দোজখের আগুনের জ্বালা পুরা ভালো হয়ে গেছে। এ কারণে বুজুর্গদের কাছে কখনো কখনো নিজের পেছনের গুনাহের স্মরণে কান্না করার নিয়ত করেই যাইতে হয় যে বসবো ওনার সামনে, কাঁদবো আমি, দু ফোঁটা চোখের পানি ফেলবো আমার চোখ থেকে, আল্লাহর আযাব দোজখ থেকে বাঁচার আশা। এটাই নিয়ত করে যাবে যে চোখের পানি ফেলবে, এটাই নিয়ত করে যাবে যে একটু আল্লাহর নামের আওয়াজ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, যিকরুল্লাহর আওয়াজ দেবে। কারণ ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, জীবনের এক যাররা পরিমাণ নেকির কাজ যেটা, এটা নামায়ে আমালে থাকবে। আর এই নেকির কাজগুলোই বান্দার দোজখের আগুন থেকে মুক্তির জন্য সামান। তার জিন্দেগির নেকির কামগুলাই তার জীবনের সবচেয়ে বড় দামি নিয়ামত। আল্লাহু আকবার বলেন, এটা সবচেয়ে দামি নিয়ামত। নেকির কাজের চাইতে বড় দামি নিয়ামত আর নাই। হ্যাঁ, মানব জীবনের কখনো কখনো ছোট ছোট নেকির কাজগুলো বান্দার দোজখের আগুন থেকে মুক্তির কারণ হয়ে যায়। দোয়া করি 3 দিন ব্যাপী এই মহতী সম্মেলনের আজকের প্রথম দিনের এই পাঁচতলা পর্যন্ত উঠা, দুইটা কথা শোনা, একটু চোখ শীতল হওয়া, ফাফাজাত আইনা, চোখের কোনায় একটু পানি আসা, আল্লাহর ভয় আসা, কবরের ভয় আসা, এইটাও অনেক বড় দামি ইবাদত। এইটার উসিলায় আল্লাহ আমাদের মাফ করে দেয়। ওই সামনের 2 দিন এই আমলই হবে। একটু আল্লাহওয়ালাদের কাছে বসলে আল্লাহর নাম হবে, একটু চোখে পানি আসবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, এই নিয়ামতগুলোর কদর করার তৌফিক দান করেন। সবাই ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।